আচ্ছা বলুন তো, আপনার মাথার ভেতরে একটা ভয়েস আছে না, যেটা সারাদিন বলতেই থাকে, তুই এটা পারবি না, তুই কেন এত বোকা, সবাই কত ভালো করছে, তুই কই আছিস? আপনার সাথেও কি এমন হয়? দেখুন, আমিও একসময় এমনই ছিলাম, মানে এখনও মাঝে মাঝে হই, সেটা লুকাবো না। একটা ছোট্ট ভুল হলেই মনে হতো সর্বনাশ, সব শেষ। অফিসে একটা প্রেজেন্টেশন একটু খারাপ গেলে সারা রাত ঘুম হতো না, মনে হতো সবাই বুঝি আমাকে নিয়ে হাসছে। কেউ একটু অন্যরকম ব্যবহার করলেই ভাবতাম নিশ্চয়ই আমার দোষ কিছু একটা। এই যে নিজেকে সবসময় দোষ দেওয়া, নিজেকে ছোট করা, এটাকেই বলে self judgment. আর এইটা আমাদের ভেতর থেকে একদম শেষ করে দেয়। জানেন মজার ব্যাপার কি? আমাদের কোনো বন্ধু যদি একটা ভুল করে, আমরা বলি, আরে ঠিক আছে, হয়ে যায়, এত চিন্তা করিস না। কিন্তু নিজে সেই সেম ভুল করলে নিজেকে এমনভাবে গালাগালি করি, শত্রুকেও করতাম না। আমরা আসলে নিজেদের সবচেয়ে বড় শত্রু হয়ে যাই, নিজের সবচেয়ে হার্শ ক্রিটিক। এই যে সারাক্ষণ নিজেকে জাজ করা, এটা কিন্তু আমাদের কনফিডেন্স একদম তলানিতে নামিয়ে দেয়। নতুন কিছু ট্রাই করতে ভয় লাগে, মনে হয় যদি ফেল করি লোকে কি বলবে। তো এখন প্রশ্ন হলো, এই চক্র থেকে বেরোবো কিভাবে? আমি আজকে আপনাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করব যেগুলো আমার নিজের কাজে লেগেছে, আশা করি আপনাদেরও কাজে লাগবে। প্রথম কথা, নিজের সাথে কথা বলুন যেভাবে আপনার সবচেয়ে কাছের মানুষের সাথে বলতেন। মানে ধরুন আপনার বেস্ট ফ্রেন্ড এসে বলল, ইয়ার আজকে অফিসে একটা ভুল হয়ে গেছে, খুব খারাপ লাগছে। আপনি কি তাকে বলবেন, হ্যাঁ তুই তো গাধা, তোর দ্বারা কিছু হবে না? বলবেন না, তাই না? তাহলে নিজেকে কেন বলেন? পরের বার যখন মনে এরকম নেগেটিভ কথা আসবে, একটু থামুন, নিজেকে জিজ্ঞেস করুন, আমার বন্ধু হলে কি বলতাম? তারপর সেই কথাটাই নিজেকে বলুন। দ্বিতীয় কথা, কম্পেয়ার করা বন্ধ করুন। এটা কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা, বিশেষ করে এই সোশ্যাল মিডিয়ার যুগে। ফেসবুক খুললেই দেখি অমুক বিদেশ গেছে, তমুকের নতুন গাড়ি হয়েছে, সে প্রমোট হয়েছে, আর আমরা বসে বসে ভাবি আমার লাইফে কিচ্ছু হচ্ছে না। কিন্তু ভাই, আমরা তো ওদের হাইলাইট রিল দেখছি, ওদের স্ট্রাগল, ওদের কান্না, ওদের স্লিপলেস নাইটস, এগুলো তো কেউ পোস্ট করে না। তাই অন্যের সাথে কম্পেয়ার করা একদম আনফেয়ার। আপনার একমাত্র কম্পিটিশন হওয়া উচিত গতকালের আপনি। তৃতীয় কথা, ভুলকে ফেলিয়ার না বলে লেসন বলুন। দেখুন, ভুল মানেই কিন্তু খারাপ না, ভুল মানে আপনি চেষ্টা করেছেন। যে চেষ্টাই করে না তার তো ভুল হওয়ার সুযোগই নেই। একটা কথা মনে রাখবেন, পৃথিবীর সব সাকসেসফুল মানুষ অসংখ্যবার ফেল করেছে, কিন্তু তারা হাল ছাড়েনি। তাই পরের বার কিছু ভুল হলে নিজেকে বলুন, ঠিক আছে, এটা একটা লেসন, এখান থেকে শিখলাম, পরের বার আরও ভালো করব। ব্যাস, এইটুকুই। চতুর্থ কথা, পারফেক্ট হওয়ার চেষ্টা ছেড়ে দিন। এই perfectionism টা আমাদের সবচেয়ে বড় এনিমি। আমরা সবকিছু পারফেক্ট করতে চাই, কিন্তু বাস্তবতা হলো পারফেক্ট বলে কিছু নেই, আর থাকার দরকারও নেই। গুড এনাফ অনেক সময় পারফেক্টের চেয়ে বেশি ভালো, কারণ পারফেক্টের জন্য অপেক্ষা করতে গিয়ে আমরা অনেক সুযোগ হারিয়ে ফেলি। Done is better than perfect, এই কথাটা মনে রাখবেন।
শেষে একটা কথা বলি, আপনি জানেন আপনি এই পৃথিবীতে ইউনিক? আপনার মতো আর কেউ নেই। আপনার জার্নি আপনার একার। আপনার ভ্যালু আপনার জব দিয়ে মেজার হয় না, আপনার স্যালারি দিয়ে মেজার হয় না, অন্যে আপনাকে নিয়ে কি ভাবল সেটা দিয়েও মেজার হয় না। আপনি ভ্যালুয়েবল কারণ আপনি এক্সিস্ট করেন, ব্যাস, এইটুকুই যথেষ্ট। তাই নিজের প্রতি একটু কাইন্ড হন, নিজেকে একটু ভালোবাসুন, নিজেকে একটু সময় দিন। আপনি ডিজার্ভ করেন। এই ভিডিওটা যদি একটুও কাজে লেগে থাকে, তাহলে একটা Like দিয়ে দিন, আর যাদের এই কথাগুলো শোনা দরকার তাদের সাথে Share করুন। কমেন্টে বলুন আপনি নিজেকে সবচেয়ে বেশি কোন বিষয়ে judge করেন, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ নিজের যত্ন নিন, ভালো থাকুন।